সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জলপাইয়ের একটি মজাদার আচার তৈরি করে দেখাবো। অল্প সময়ে অল্প উপকরণের মাধ্যমে আজকের এই আচার, কোনো রোদ দেওয়ার ঝামেলা নেই, সঙ্গে সঙ্গে তৈরি করে ফেলতে পারবেন এই জলপাইয়ের আচার। তো দেড় কেজি পরিমাণ জলপাই নিয়েছি। জলপাইটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় আমি একটু লবণ ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণ। তো ঠান্ডা করে আমি এটাকে ভালো করে কচলে মেখে নিচ্ছি। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। চুলায় কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সর্ষের তেল। তো আমি এখন অ্যাড করব পাঁচফোড়ন দেড় চা চামচ পরিমাণ। তো এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটার মধ্যে আমি এখন অ্যাড করব রসুন কুচি এক টেবিল চামচ পরিমাণ। তো রসুন কুচিটা দিলে হয় কি আচারের ফ্লেভারটা খুব ভালো আসে। তো এখন আমি মেখে রাখা সেই জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো জলপাইগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমাকে এটা তেল আর এই মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে অ্যাড করব লবণ। তো লবণটা আপনারা একটু আন্দাজ করে দিবেন, কারণ অনেক জলপাই বেশি টক থাকে, আবার অনেক জলপাই হালকা টক থাকে। তো অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ খাবারের লবণ আর হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ। তো আমার জলপাইগুলো অনেক টক ছিল, তাই আমি এক টেবিল চামচ পরিমাণ খাবারের লবণ অ্যাড করেছি। আপনারা একটু চেক করে তারপর লবণটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি আখের গুড় হাফ কেজি পরিমাণ। দেড় কেজি জলপাইয়ের জন্য হাফ কেজি পরিমাণ আখের গুড়ই যথেষ্ট। আপনারা চাইলে এটার মধ্যে চিনিও ইউজ করতে পারেন গুড়ের পরিবর্তে, তবে গুড় দিয়ে তৈরি করলে আচারের কালার খুব সুন্দর আসে এবং খেতে খুব মজা লাগে। তো প্রথমে আমি কিছুটা গুড় দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তো এখন আমি বাকি গুড়টা দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু দেড় কেজিতে বারবার বলে দিচ্ছি, দেড় কেজি জলপাইয়ের জন্য হাফ কেজি গুড় ব্যবহার করেছি। তো যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে আসবে ততক্ষণই কিন্তু আমাদেরকে নাড়তে হবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সিরকা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। সিরকাটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যদি অনেক দিন সংগ্রহ করতে চান বা রেখে খেতে চান তাহলে অবশ্যই সিরকাটা ইউজ করবেন, এতে করে আচারটা নষ্ট হবে না। আর যদি ইমিডিয়েট খেয়ে ফেলতে চান বা দুই চার দিন দশ দিন পনেরো দিনের মধ্যে খেয়ে ফেলবেন তাহলে আর সিরকা ইউজ করতে হবে না। তো আমি কিন্তু অনবরত নাড়তেছিলাম, নাড়তে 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 যখন দেখলাম আমার এই আচারের কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে গেছে, তো তখনই আমি বুঝতে পেরেছি এটা হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স কিছুটা পরিমাণ, এখানে এক টেবিল চামচ পরিমাণ আছে।
তো মরিচ ভাজা না, শুকনো মরিচটাকে জাস্ট একটু গরম করে তারপর শিলনোড়াতে আমি বেটে নিয়েছি। যারা ঝাল খেতে পারেন না তারা এই মরিচটাকেই স্কিপ করবেন, আর যারা ঝাল পছন্দ করেন তারা ব্যবহার করবেন। তো আমি আরও বেশ কিছুক্ষণ নাড়ব। তো আপনারা খেয়াল রাখবেন, যখন নাড়তে নাড়তে দেখবেন যে আচারটা কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে এবং খুব স্টিকি মানে একটা আঠালো ভাব এসে পড়েছে, ঠিক তখনই বুঝতে পারবেন আচারটা হয়ে গেছে। তো দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার আচারটার কালার কত সুন্দর এসছে। তো আমার আচারটা কিন্তু কমপ্লিটলি ডান। আমি এটাকে নামিয়ে নিয়েছি, আরেকটা প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দিয়েছি। তো আমি এখন কিছুটা আচার আপনাদের খেয়ে বলে দিচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ বেশ স্টিকি হয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ ছাড়ছে আর খেতে হয়েছে অতুলনীয়। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে। তো দর্শক শ্রোতা আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।